আজ একাদশী, একাদশীর রেসিপি দেখুন। একাদশীতে কি রান্না করছি দেখুন। কড়াতে দিয়েছি সাদা তেল আর এই দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিয়েছি আলু, টমেটো আর একটা কাঁচা লঙ্কা। একাদশীতে সর্ষের তেল খাওয়া যায় না, তাই জন্য সাদা তেল। আর এইটা হবে সাদা আলু চচ্চড়ি। হলুদও দেবো না, কিছু না, জাস্ট একটু নুন। আলুটা একটু ভেজে নিয়ে জাস্ট একটু নুন দিয়ে চচ্চড়িটা হয়ে যাবে। আলু, কাঁচকলা, পেঁপে সব সেদ্ধও খাওয়া যায়, তরকারি করেও খাওয়া যায়। আজকের রেসিপি আমার সাদা আলু চচ্চড়ি। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলু চচ্চড়ি। একটু ভাজা হয়ে গেলে নুন আর জলটা দিয়ে দেবো। আলু একটু ভাজা হয়ে গেছে। এবার এরকম নতুন নুনের প্যাকেট কেটে, ব্যবহার করা নুন দেওয়া যাবে না, একটু নুন দিয়ে দেবো। আর একটুখানি লাগবে। এবারে আর একটু নেড়ে জল দিয়ে দেবো। এখানে হলুদ গুঁড়ো দেবো না, সাদা আলু চচ্চড়ি, তাই জন্য এখানে হলুদ গুঁড়ো দেবো না। একাদশীর খাবার প্রায় হয়ে গেছে দেখুন। এরকম সাদা আলু চচ্চড়ি খেতেও ভালো হয়। একটু সাদা তেল বা সানফ্লাওয়ার তেল দিয়ে, এটা দুজনের খাবার ঠিকই আছে। আর একটু শুকাবে।
এর সঙ্গে শ্যামা চাল বলে যেটা, সেটা রান্না করে খেতে পারেন। শ্যামা চাল চেনেন কিনা জানি না, আমি দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে শ্যামা চাল বা কাউন চাল, কাউন চাল বা শ্যামা চাল। এটা রান্না করে উপোসের দিন খাওয়া যেতে পারে। আমি রান্না করেছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রেশারেই করে নিয়েছি। শ্যামা চাল রান্না করে নিয়েছি, দেখুন। আর একটু দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু উপোসের দিনে খাওয়া যায়। হয়ে গেল সাদা আলু চচ্চড়ি। এই সাদা আলু চচ্চড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? আপনারাও উপোসের দিনে এরকম খেতে পারেন, এটা খেতেও ভালো হয়, খারাপ হয় না। আলুগুলোকে জাস্ট সাদা তেলে একটু ভেজে নিতে হবে। এবারে আলু না দিয়ে আলু কুমড়ো দেওয়া যেতে পারে। কেমন লাগলো আমার এই একাদশী রেসিপিটি আপনাদের? ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল কিন্তু। ভালো থাকুন, নমস্কার।